বর্তমান বাংলাদেশে যে বন্যা চলছে এটা কিন্তু প্রাকৃতিক নয়, এর জন্য দায় ভারতের। ভারতের ত্রিপুরার ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে একত্রিশ বছর পর। এই বাঁধ খুলে দেওয়ায় ভারতের পানি ঢুকে হঠাৎ বন্যা পরিস্থিতি হয়েছে বাংলাদেশে। একথা কিন্তু সবাইকে বুঝতে হবে। সবচেয়ে অবস্থা খারাপ হয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম, তারপর ছাগলনাইয়া উপজেলায় এবং বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও লাখ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে এসব এলাকায় পুরোপুরিভাবে বিদ্যুৎহীন হয়ে পড়েছে এবং সেই সঙ্গে ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্কও কিন্তু বন্ধ হয়ে গেছে। নিম্নাঞ্চলের বাসিন্দারা সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে। তার প্রভাব কিন্তু এই যে দেখুন ঢাকা, ঢাকা বুড়িগঙ্গা নদীতেও হঠাৎ করে পানি বেড়ে গেছে। দেখেন এই যে পারে নৌকা যে বাঁধা আছে, এখানে মাত্র কয়েক ফুট বাকি রয়েছে। কয়েক ফুট পানি বাড়লেই এটা কিন্তু রাজপথ উপচে পড়বে। এই বন্যার দায় ভারত এড়াতে পারে না।